আপনি তো নরসিংদী দুই আসনের ভোটার।
জি জি জি।
নরসিংদী দুই আসনে আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমজাদ হোসাইন সাহেব এবং অপরদিকে বিএনপির পক্ষ থেকে নির্বাচন করবেন ডক্টর মঈন খান।
ডক্টর মঈন খান।
আপনি এই দলগুলোর মধ্যে কাকে আগামী সংসদে নির্বাচিত দেখতে চান?
আসলে আমরা তো আগে দোনো দলের দিয়া দেখছি, বিএনপিরও দেখছি, আওয়ামী লীগেরও দেখছি, দেখছি না দেখা করতে ভালো অনেক মৌলবীর ওই জামাতে আমি ভোট দিব।
জামাতকে আপনি কেন পছন্দ করলেন?
এটা অনেক দিতে হইব রে, আমরা তো দোনোটারে দিয়া দেখছি, দোনো দলের দেখছি। এটা মনে করেন ইসলামী আইন মান্য চলতে হইলে আমগো এটা তো দিতে হইব, মুসলমান যেহেতু আমরা এটারে ভোট দিব।
আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি ইসলামী ঐক্যজোট, যেটা ইসলামী পক্ষ, বিশ্ব নবীর দলে যেটা,
অর্থাৎ ইসলামী এগারো দলীয় জোট থেকে যে দল মানে আসন পাবে তাদেরকে আপনি চান নাকি?
জি, যেটা শুদ্ধভাবে ইসলামী দল করব তাকে দিব ভোট।
নরসিংদী দুই আসন থেকে আপনি বাংলাদেশ জামাত ইসলামকে চান, অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামের এগারো দলীয় জোট থেকে যারা আসবে তাদেরকে চান, নাকি বিএনপি থেকে মনোনীত ডক্টর মঈন খান, আপনি কাকে চান?
মঈন খানই তো যোগ্যতার লোক, ভালো লোক।
মঈন খানকে আপনি কেন চান?
সবাই মঈন খান না, মঈন খান কেন চায় তাই সে একটা তো যোগ্যতার লোক, এই হিসেবে চাই তাকে।
অপরদিকে আপনার যে জামাত ইসলামের যে জোট আছে সে জোট থেকে কি কোনো যোগ্যতা লোক নাই?
হ্যাঁ আছে না,
তাহলে তো যোগ্যতা তো আপনার একই হয়ে গেল।
এখন দুইজনের মধ্যে যাকে ভালো লাগে তাকেই দিব।
আপনার পছন্দ আছে, সে পছন্দটা দুটোটাই, আপনি কাকে ভোট দিবেন?
পছন্দ দুটোই, যেমন যেমন যার মাঠ ভালো থাকবো তাকেই দিব।
আপনি তো নরসিংদী দুই আসনের ভোটার।
জি।
নরসিংদী দুই আসনে আপনি আগামী সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে ডক্টর মঈন খান এবং অপরদিকে এগারো দলীয় জোট থেকে আপনি কোন দলকে ক্ষমতা চান?
যে দল আছে ইয়া ভালো, আমরা সেই দলকে আমরা ভোট দেব।
এর মধ্যে তো আপনি একটা জাস্টিফাই করবেন, আপনার একটা ভালো একটা নির্বাচন করবেন।
ডাক্তার ইয়ে মঈন খান একমাত্র আঙ্গ এই এলাকার এমপি, হ্যাঁ, ওনাকে আমরা ভোট দিতে।
আপনি তো নরসিংদী দুই আসনের ভোটার।
হ্যাঁ।
নরসিংদী দুই আসনে আগামী সংসদ নির্বাচনে আপনি বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচিত যে জোট আছে এগারো দলীয় জোট, সেই জোট থেকে যে প্রার্থী দাঁড়াবে তাকে, অপরদিকে আপনি বিএনপির পক্ষ থেকে যে প্রার্থী দাঁড়াবে ডক্টর মঈন খান, আপনি কাকে নির্বাচন করবেন?
আমার মনে জানি।
আপনি তো নরসিংদী দুই আসনের ভোটার।
হ্যাঁ জি ভাইয়া।
জি, নরসিংদী দুই আসনের মধ্যে আপনি বাংলাদেশ জামাত ইসলামের যে জোট আছে সে জোট থেকে আমজাদ হুসাইন দাঁড়াবেন এবং অপরদিকে আপনার বিএনপি থেকে ডক্টর মঈন খান দাঁড়াবেন, আপনি কাকে ভোট দিবেন?
ভোট যদি ভাই সুষ্ঠু হয় বুঝছেন, ভোট অনেক কাকে দিমু না দিমু এটা তো বলা যায় না, বুঝছেন না। ভোটে গেলে যদি সুষ্ঠু নির্বাচন হয় তো মনে করেন এটা তো অনেক বলা যাবে না কাকে দিমু, বুঝছেন না।
তারপরে আপনি বলতে চাচ্ছেন না কাকে ভোট দিবেন?
না না, আমি এটা অনেক এখন বলতে চাচ্ছি না।
এক্ষেত্রে আপনি কোন দলকে ভোট দিবেন?
যোগ্য লোক যে তাকেই ভোট দিব।
মানে ইসলামী যে দল, আহ, কেন আপনি ইসলামী দলকে বেছে নিয়েছেন?
যা ইনশাল্লাহ। ইসলামী দল রাষ্ট্রের জন্য সব ভালো।
রাষ্ট্রের জন্য ভালো। নরসিংদী দুই আসনে আপনি আহ, ইসলামী যে ঐক্যজোট আছে, যে দল আছে, যে জোট করা হয়েছে, ওই দল থেকে যে যে কোনো একজন দাঁড়াবে, আহ, এবং অপরদিকে আপনার বিএনপি থেকে ডক্টর মঈন খান দাঁড়াবেন, আপনি এর মধ্যে থেকে কাকে ভোট দিবেন?
হ্যাঁ, যে কোনো একজন দাঁড়াবে। হ্যাঁ হ্যাঁ, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে ভোট দিব ইনশাল্লাহ।
ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেন আপনি ভোট দিবেন?
আর আর এই ইশতেহার অনুপাতে আমার এটা পছন্দ হয়েছে।